সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা আজকে আপনাদেরকে একটি সেল পোস্ট নিয়ে আসছি। আমাদের যে এই ফার্মটা আছে, এই ফার্মে আমরা কয়েক হাজার মুরগি আছে, সেখান থেকে আমরা কিছু মুরগি সেল করব। আপনারা চাইলে এই ফার্মের এসে দেখে শুনে মুরগি নিতে পারবেন।
জি,
আমি হালিম ভাইয়ের কাছে বিস্তারিত শুনবো এই মুরগিটার বয়স কত এবং এই মুরগিটাকে কি খাদ্য দেওয়া হয়েছিল এবং ভ্যাকসিন কি করা হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে আমাদের এই এই মুরগিটার জাত কি?
এই মুরগিটার জাত কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত।
কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের, ভালো একটি জাত, অবশ্যই একটি ভালো জাত।
জি হ্যাঁ হ্যাঁ।
এবং এই মুরগিটাকে আপনি কি খাদ্য দিয়েছেন?
এটা আমি যখন একদিনে একদম জিরো বাচ্চা, তখন তো একদিনে জিরো বাচ্চার একটা বলে যে লেয়ারের খাদ্য থাকে, আর একটা থাকে ব্রয়লারের।
হুম,
তো ব্রয়লারের খাদ্যটা যখন আপনি দিবেন এক সপ্তাহ দিতে পারবেন। এক সপ্তাহ দিতে পারলে এক সপ্তাহকে লেয়ার ব্রয়লারের খাদ্যটা খাওয়ানো যায়। আর এক সপ্তাহের উদ্যোগ কোনো কোনো খামারি এক মাস খাওয়ায়, এটা খাওয়ানোটা সঠিক হবে না। এটাকে আপনি যেটা গেল লেয়ার, হ্যাঁ গ্রোথের জন্য লেয়ার, যেটা লেয়ারই খাওয়াইতে হবে, ব্রয়লারটা খাওয়ানো যাবে না।
গ্রোথের জন্য এটা খাওয়ানো হয়। হুম,
ব্রয়লারটা খাওয়ালে অতি তাড়াতাড়ি বড় হবে। যারা অসাধু ব্যবসায়ী পুলেট যারা করে, তারা বাইরে যারা দিয়ে থাকে, এটাকে বলে অসাধু ব্যবসা। এটা ব্রয়লার খাইয়ে সিকটনিক খাইয়ে এরা বড় করে সাধারণত মানুষের কাছে তুলে দেয়, একটা খামারির কাছে তুলে দেয়। সেটা ডিম পাড়ার সময় ওটা অবশ্যই অবশ্যই ডিমের হ্যামারিং চলে আসে। তা আমি মনে করব যে আপনারা যদি পুলেট মুরগি সংগ্রহ করতে যান, একদম নিখুঁত দক্ষ খামারির কাছে চলে যাবেন, পুলেটটা সংগ্রহ করেন, তাহলে আপনার সঠিক পরিমাণ মতো ভ্যাকসিন, খাদ্য, কখন কোনটা ডোজ, কখন রানীক্ষেত, কখন আমশার ডোজ, কৃমির ডোজ, এগুলো একটা সিস্টেম থাকে। এই সিস্টেম অনুযায়ী যদি না চলা হয় মুরগির গ্রোথ আসবে না। আর গ্রোথটা না আসলে পরে আপনার ডিম সঠিক পরিমাণ মতো পারবে না। এই জিনিসটা সম্পূর্ণরূপে অনেকটা পুলেট ব্যবসায়ী করে না। আর আমি করে থাকি এই কারণে, আমি এখানে আমার প্রায় এগারো হাজার মুরগি এখানে তোলা আছে। এই মুরগিটা যদি দেখা যাচ্ছে যে কোনো খামারি যদি আমার কাছ থেকে নেয় তাহলে আমি দিব, আর যদি না যদি নেয় তাহলে আমার নিজস্ব প্রজেক্টের জন্য আমি তুলে ফেলবো। এই এই প্রক্রিয়া, এই ধারণা নিয়ে আমি নিজ মতে আমি তৈরি করছি।
আপনি এটি বোঝাতে চাচ্ছেন যে আপনার যদি মুরগিটা দেন বা কিছু মুরগি তো থাকবেই অবশ্যই, সেইটা আপনি প্রজেক্টে তুলবেন, অবশ্যই সেখানে ভেজাল রাখবেন না।
জি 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 হ্যাঁ, না না না,
রাখলে আপনার এই প্রজেক্টের কারণ, এই মুরগিগুলোর কারণে অন্য মুরগিগুলোর সমস্যা হবে।
সমস্যা হতে পারে। জি জি
হ্যাঁ, সেই বিষয়টা অবশ্যই। একটা বিষয় মনে রাখবেন দর্শক, আপনি যখন যার কাছে নেবেন সেটা দেখবেন যে সে কি আসলেই খামা খামারি নাকি পুলেট ব্যবসায়ী নাকি কতদিন ধরে ব্যবসা করতেছে, কাস্টমার রিভিউ, এই বিষয়গুলো দেখে অবশ্যই আপনারা নেবেন এবং ল্যাব টেস্ট করে নেওয়াটা আমি যুক্তিসম্মত মনে করি।
জি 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 জি
আমি হালিম ভাইকে বলবো যে অবশ্যই যারা আসবে তাদেরকে বলবেন যে আপনারা ল্যাব টেস্ট করে নিতে পারবেন।
জি জি জি।
আমি আরেকটা বিষয় জানতে চাই, এই মুরগিটার এখন বয়স কত?
এটা এখন বয়স আমার চলছে একশো একুশ দিন বয়স। এটা আমি খুব জরুরিভাবে ছেড়ে দেবো। কোনো গ্রাহক অথবা কোনো খামারি যদি তাৎক্ষণিকভাবে নিতে চাচ্ছেন তাহলে আপনি দ্রুতগতিতে নিতে পারেন। তার কারণ এটা আঠারো থেকে বিশ দিনের মধ্যে এটা আমাদের ডিম দিয়ে দেবে। আর যখন ডিম দিয়ে দিবে তখন তো এটা আর আমরা সেল করব না। অবশ্যই যদি যে কোনো খামারি যদি আপনি এক স্থান থেকে আরেক স্থানে নিতে যান তো অবশ্যই ডিম পাড়ার বিশ দিন আগে নিয়ে যেতে হবে।
আগে নিয়ে যেতে হবে, স্টেবল হবে,
তার কারণ হলো একটা গর্ভবতী একটা গর্ভবতী মা যখন পেটে বাচ্চা থাকে, দেখা যায় আট থেকে সাড়ে আট মাস বয়স হয়ে যায়, তখনই ওই মাকে যানবাহনে চলাচলটা করা খুবই কষ্টকর। অবশ্যই তদরূপী ডিমে মুরগির পেটে যদি ডিম চলে আসে, যানবাহনে ঝাঁকি খেলে দেখা যাচ্ছে যে সে জায়গায় ডিমের পাঁচতলিটা নষ্ট হয়ে যেতে পারে অথবা ডিমটা ক্ষতি হয়ে যেতে পারে।
ক্ষতি হয়ে যেতে পারে।
এ এইটা একটা ঝাঁকির কারণে সারা জীবন মনে করেন যে দেখা যাচ্ছে এক হাজার মুরগিতে তিনশো মুরগি ডিম দিল না, কোনো ডাক্তার ধরতে পারবে না। এই দিকটা সব বেশি চলতে হবে। তার কারণ আপনারা যদি যতই দক্ষ হন না কেন সব বিষয় নিয়ে বুঝে শুনে কিনতে হবে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ, অনেক সুন্দর একটা ইনফরমেশন দিল। আমি লাস্ট কথা আমি যেটা জানতে চাবো, আপনি এই যে মুরগিগুলাকে দেন, কয় বেলা খাদ্য দেন আর পানি কয় বেলা দেন? এটাও কিন্তু ইম্পর্টেন্ট।
এটাকে এইটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আপনাকে খাদ্য আমরা সকাল সাড়ে ছটার থেকে আমরা খাদ্যটা দিই একবার, আর দেড়টার দিকে দিই, আর সন্ধ্যার সন্ধ্যার দিকে আমরা ছয়টার দিকে দিয়ে দিই। খাদ্যের সাথে পানিটা দিয়ে দিই। আর এমন কি অবস্থায় মুরগির সিমটম দেখে মুরগি কি ওষুধ চাচ্ছে সেটাকেও তাৎক্ষণিকভাবে দিতে হবে। আর যারা কত পুলিশ ব্যবসায়ী আছে, যারা একদম অন্যকে ক্ষতি করতে চায়, তারা কখনো দেখা যায় যে ওষুধ কি জিনিস এরা দেয় না। আর না দেওয়ার কারণে ওদের ভিতরে যে একটা রোগ থাকে ওটা আজীবন থেকে যায়।
রোগ তৈরি হয়
রোগ যদি ছোটবেলা থেকে যদি আপনি না সেরে ওঠান, বড় হয়ে কখনো ওই রোগ কোনদিন সারবে না। এই জন্যই প্রত্যেকটা খামার থেকে আপনি মুরগিটা সংগ্রহ করা যাবে না। তার কারণ সারা বাংলাদেশে যে প্রক্রিয়াধীন মানুষকে মানুষ ঠকানোর চিন্তা জানা করছে, এটা থেকে আপনারা দূরে থাকবেন। আর আপনারা যদি মুরগি ক্রয় করতে চান অবশ্যই আমাদের ফার্মে এসে ভিজিট করে আপনি দেখে শুনে নেবেন।
দেখে
তার কারণ আমার ফার্মে এসে ভিজিট করে যে আপনাকে নেওয়া লাগবে এমন কোনো কথা না, আপনি দেখে শুনে যে কোনো ফার্মে যদি নেন দেখে শুনে নেবেন। আর অবশ্যই আরেকটা বিষয়, আপনি আপনাকে খেয়াল করতে হবে। অবশ্যই ভ্যাকসিনটা আপনি বায়ু ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে নেওয়াটা নিশ্চিত, আমি যেটা মনে করি আর কি।
দর্শক, অনেক সুন্দর ইনফরমেশন দিল আমাদের হালিম ভাই। হালিম ভাইকে ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা যারা রেডি প্লেট নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে আমাদের কাছে পুলেটটি নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।